আসসালামু আলাইকুম। আপনারা সকলেই অবগত আছেন যে খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা কিন্তু আগামী পঁচিশ অক্টোবর অনুষ্ঠিত হবে এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে উনিশ অক্টোবর তারিখ থেকে। তো আপনারা যারা আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি হারিয়ে ফেলেছেন বা মনে ভুলে গেছেন, তারা কিভাবে রিকভার করবেন সেই ভিডিও কিন্তু এখানে থাকছে। তো প্রথমেই খাদ্য অধিদপ্তরের টেলিটক ডট কম ওয়েবসাইটটিতে আসবেন, তারপরে কিন্তু আপনার রিকভার আইডিতে ক্লিক করার পরে এই যে ফরগেট ইউজার আইডি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার নাম দিবেন, আপনার মোবাইল নাম্বার দিবেন, আপনার ডেট অফ বার্থ দিবেন, আপনার পোস্ট নেমটা সিলেক্ট করবেন সাব ইন্সপেক্টর অফ ফুড, ঠিক আছে। তারপর ফাইন্ডে ক্লিক করলে কিন্তু আপনি আপনার ইউজার আইডিটা পাবেন। এছাড়াও আপনারা যারা ইউজার আইডির পরেও যারা পাসওয়ার্ড ভুলে গেছেন তারা পাসওয়ার্ড ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন, আপনার ইউজার আইডি দিবেন, আপনার মোবাইল নাম্বার দিবেন এবং ডেট অফ বার্থ দিয়ে ফাইন্ডে ক্লিক করলে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এটা ছিল অনলাইন অনলাইন প্রসেস। এছাড়া কিন্তু আপনি এস এম এস এর মাধ্যমে দেখতে পাচ্ছেন কিভাবে আপনার ইউজার আইডিটা এবং পাসওয়ার্ডটা রিকভার করবেন, সেই পদ্ধতি কিন্তু এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে, এবং একই একই সাথে খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের বিস্তারিত আপডেট যেমন পরীক্ষার প্রস্তুতি, ধরন এবং একই সাথে প্রশ্ন সমাধান সহ ফলাফল কিন্তু এখানে জানতে পারবেন। তো সকলকে ধন্যবাদ।